প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিগুলো দেখে নেই। তো আমি এখানে একটি কাঁঠাল নিয়েছি, আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁঠালটাকে আমি কেটে নিব। আমি কিন্তু কোনো রকম সরিষার তেল বা কিছু এখানে ব্যবহার করছি না। আমি কিছুটা সুতি কাপড় নিয়েছি। আমি যখন এই কাঁঠালটাকে কাটছি তখন এই যে উপরটা আমি সুতি কাপড় দিয়ে মুছে দিয়েছি। এর ফলে আমাদের যে কাঁঠালের আঠাটা, সেই আঠাটা কিন্তু এই যে কাঁঠালের মধ্যে লেগে নাই। এখানে কোনো রকম তেল ব্যবহার ছাড়াই খুব সুন্দরভাবে আমি এই কাঁঠালটা কেটে নিচ্ছি। আর ছুরিতে যে আমাদের এই যে আঠাটা লেগে গেছে, সেই আঠাটাও আমি একটা কাপড়ের সাহায্যে মুছে নিব। আমাদের বাসায় অনেক সময় পুরাতন কাপড় বা ওড়না এরকম কিছু থাকে, তো আমরা অনেক সময় রেখে দিই। তো ওই পুরাতন ওড়না বা কোনো সুতি কাপড়, ভালো একটা কাপড় দিয়ে এটা মুছে নিলেই হয়ে যাবে। এটা কোনো রকম তেল বা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। আর কাঁঠালগুলো কেটে সঙ্গে সঙ্গেই পানিতে রেখে দিবেন, এতে করে কাঁঠালের যে রঙটা সুন্দর থাকবে। এই যে আমার কাঁঠালের রঙটা কিন্তু একদমই সুন্দর, কোনো রকম কালচে কোনো ভাব হয়নি। এখন কাঁঠালটাকে আমি পর্যাপ্ত পানি দিয়ে আর এখানে একটু লবণ আর রান্নার রেগুলার তেল দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। আর এটা খুব ভালো করে সেদ্ধ করতে আমার প্রায় 10 মিনিটের মতো লেগে গিয়েছে। তো 10 মিনিট পর এটাকে নামিয়ে এই যে ঠান্ডা হতে দিয়েছি, অলরেডি ঠান্ডা হয়েও গেছে। আর আমার যে বাকি অর্ধেক কাঁঠাল ছিল সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে পলির ভিতরে আমি ওটাকে মুড়িয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ওটা আবার আমরা অন্য আরেকটা রেসিপি করতে পারবো বা অন্য কিছু রান্না করেও খেতে পারবো। তো এখানে আমি একটা চিকেন নিয়েছি, এই যে লেগ পিস। আমি এই লেগ পিস চিকেনটাকে এইরকম পানি দিয়ে এটাকে ভাপ দিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আর দুইটা কাঁচকলা এখানে সেদ্ধ করে নিয়েছি। তো কাঁচকলাটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন, কিন্তু মানে কমিয়ে কি মানে দুইটার কম দেওয়া যায় না, চাইলে দিতে পারেন, তো চাইলে বাড়িয়ে দিতে পারেন।
তো কাঁচকলা আর মুরগির মাংসটাকে আমরা এরকমভাবে কষলে নিলাম। আর এখন আমাদের যে সেদ্ধ করে নেওয়া কাঁঠালগুলো, আমাদের মূল উপকরণ, সেই কাঁঠালগুলো আমি কষলে নিচ্ছি। আর এই কাঁঠালের ভিতরে যে এই যে বিচি থাকে, সেই বিচিটা কিন্তু এই যে আমি ফেলে দিচ্ছি, ওই বিচিটা কিন্তু আর নিচ্ছি না। ওই বিচিটা নিলে এটা মানে খেয়েই হবে না, একদম মিহিস হবে না, আর খেতে গেলে একটি কষকষ ভাব চলে আসবে। অতএব বিচিটাকে আপনাদের ফেলে দিয়ে নিতে হবে। তো সবগুলো আমি এরকম ভেঙে নিয়েছি। আর এই যে হাত দিয়ে কিভাবে কষলে নিচ্ছি দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এই কাজটা হাতের সাহায্যেই করতে হবে। আর ওই যে আমাদের বিচিগুলা একটু দেখিয়ে দিলাম, এই বিচিগুলা এখন ফেলে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়া আমি নিজে করে নিয়েছি, সব ধরনের মশলা দিয়ে এই গরম মশলাটা করে নিয়েছি। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালগুলা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, আর মশলার পরিমাণটাও আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। কিন্তু আমি এখানে একটি কাঁঠালের যতটুক নিয়েছি, এখানে কাঁঠাল 1 কিলোর মতো হবে। তো 1 কিলো কাঁঠালের জন্য আমি এতটুক পরিমাণে আমি মশলা ব্যবহার করলাম। তো আদা রসুন আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন খুব ভালো করে কষলে কষলে মেখে নিব। এই যে মুরগির মাংসগুলো যেগুলো একটু বড় ছিল টুকরো, সেগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন, এতে করে খুব সুন্দর হবে। মিক্সচারে দিলে কিন্তু একদম মিক্স হয়ে যাবে। সেক্ষেত্রে এইটা রান্না করার পর যে একটা মাংসের যে একটা ভাব, সেইটা লাগবে না, আর তেমন একটা ভালো লাগে না। অতএব মিক্সারে দেওয়া যাবে না, এটা হাত দিয়ে কষলে কষলে এভাবে তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে কষলে নেওয়ার পর আমি এইভাবে বল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই বলগুলা লম্বা বা চ্যাপটা যে কোনো আকারে করে নিতে পারবেন। তো আমি এরকম কোপ্তা আকারে গোল গোল করে করে নিলাম। আর পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নিব। তো আমি এগুলাকে দুইবারে ভেজে নিচ্ছি, একবারে তো জায়গা হচ্ছে না, এমনিতেই অনেকগুলো তেল দিয়ে ভাজছি। তো এই একই তেলে আবার আমি রান্না করব, এর জন্য আমি একেবারেই এই তেলগুলা দিয়ে দিয়েছি যে ভেজে উঠেও নিব আর হচ্ছেই। তো এক সাইডটা এরকম লাল লাল হয়ে গেলে আরেক সাইডটা এইভাবে উল্টে দিতে হবে। আর এটা যেহেতু এখানে মানে জাস্ট একটু কাঁঠাল আর হচ্ছে কলা, এর জন্য বেশি একটা আমি নাড়াচাড়া করছি না।
আমি একবার একটা সাইড লাল হওয়ার পর আরেকটা সাইড আমি এভাবে হাতার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এতে করে আমার কোপ্তাগুলো রান্নার পরেও ভেঙে যাবে না। আর এটা অবশ্যই লাল লাল করে ভেজে নেবেন, এতে করে উপরটা ক্রিসপি একটা খেতে অনেক সুস্বাদু হয়। এর জন্য এটা অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো আমি এটাকে মোটামুটি হাই ফ্লেমেই ভেজে নিয়েছি। তো প্রথম অবস্থায় হাই ফ্লেমে দিয়েছিলাম, তারপর মিডিয়াম আঁচে করে এগুলাকে আমি ভেজে নিলাম। তো এগুলা ভাজা হয়ে গেছে দুনো সাইড, এখন এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর এর পাশ দিয়েই আবার কিছুটা হয়নি, এর পাশ দিয়েই আবার আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এই যে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি আর এইভাবেই দিয়ে নিচ্ছি। আর এই একই তেলেই মানে আমি সবগুলোই ভেজে নিব। তো আমার সবগুলো কোপ্তাই ভাজা হয়ে গেছে, এখন এগুলাকে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত গরম মশলা। আর এই কাঁঠালের যে কোনো রেসিপি রান্না করলেই গরম মশলাটা একটু প্রধান একটা মশলা হিসেবে কাজ করে। এই গরম মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেয়, যাতে করে মানে কাঁঠাল খাচ্ছি না মাংস খাচ্ছি বোঝা যায় না। এর জন্য গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি কোপ্তাতে ব্যবহার করলাম, খুব স্ট্রং ফ্লেভারের। আর এখানে কিছুটা আস্ত গরম মশলা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরম মশলাটা অ্যাড করে নিতে পারবেন, চাইলে আরও বাড়িয়ে স্টার বা কালো এলাচ এগুলাও দিয়ে, বড় এলাচ এগুলাও দিয়ে নিতে পারবেন। তো আমি সাধারণ গরম মশলাগুলোই ব্যবহার করলাম এখানে। আর দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি আর কিছুটা হচ্ছে কাঁচামরিচ গোল গোল করে কেটে দিয়ে দিলাম। ঝালটা যদি আপনারা খেতে না চান সেক্ষেত্রে এখানে কাঁচামরিচটা দেওয়ার দরকার নেই। আর আমার পেঁয়াজগুলো মোটা হয়েছে, আপনারা চাইলে আরেকটু মানে চিকন করে পেঁয়াজটা কেটে নেবেন। আমার হেল্পিং হ্যান্ড অসুস্থ, তো এর জন্য আমি কেটে নিয়েছি। আসলে পেঁয়াজ কাটাতে আমি এত এক্সপার্ট না। তো যাই হোক, আমার রান্না তো হয়ে যাচ্ছে। আর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ উঁচু করে, আর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ পরিমাণে ভাঙানো মশলা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর লাল মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচের একটু কম। সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে ভুনে নিব।
মশলাটা যত ভালো ভুনা হবে তত এই রান্নার ঘ্রাণ আর স্বাদ তত বেশি হবে। অতএব মশলাটা ধৈর্য সহকারে ভুনে নিতে হবে। তো আমি এখানে আরও কিছুটা হাফ চামচের মতো গরম মশলা ব্যবহার করলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে লবণ ব্যবহার করেছিলাম ওই কোপ্তাতে, এর জন্য এখানে একটু বুঝে শুনে লবণটা দিয়ে নেবেন। তো গরম মশলাটা আমি ব্যবহার করলাম এখানেই, আপনারা চাইলে পরে নামানোর আগেও দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই যে মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের কোপ্তাগুলো। আর এই যে কোপ্তাগুলো আমি একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিব। আর এখানে রান্না করার জন্য পরিমাণ মতো পানিও দিয়ে দিব। এটা যেহেতু আমি আগের থেকে ভেজে নিয়েছি আর মশলাটাও খুব ভালো করে ভুনে নিয়েছি, অতএব এখানে আর বেশিক্ষণ কষানোর প্রয়োজন নাই। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম আর পানিটা দিয়ে এটাকে রান্না করতে থাকবো মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিটের মতো। আপনারা যদি এই কোপ্তাটা একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদমই পানি টেনে নেয়। তো এই যে আমার কোপ্তাটা প্রায় হয়ে গেছে আর এটা পানিও অনেকটা টেনে নিয়ে গেছে। এখন কিন্তু এই যে গ্রেভিটা রয়েছে এই গ্রেভিটা নামানোর পর একদম চুষে নেবে, এটা আর কোনো রকম পানি পানি বা গ্রেভিটা পাতলা থাকবে না। তো এখন আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করছি। আর আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে সেক্ষেত্রে পেস্ট করে একটি টমেটো পেস্ট করে আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এই যে টমেটোর ইটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে টমেটোর সসটা সব কিছুর সাথে একদম ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর 24 ঘন্টা অপেক্ষায় করার অনুরোধ রইল। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর যারা পুরাতন বন্ধু সবসময় সাপোর্ট দিচ্ছেন আর পাশে থাকছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন পর্যন্ত যে বন্ধুরা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।